আপডেট বেরিয়ে আসছে বন্ধুরা, দেখুন বত্রিশ হাজার প্রাইমারি টিচারের কেসটার কি পরিণতি, কি হচ্ছে এই বত্রিশ হাজার প্রাইমারি টিচারের কপালে কি আছে জানতে পারবেন আজকের ভিডিও থেকে, আভাস পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ভিডিওটা যত সবাইকে পারেন শেয়ার করে দিন যাতে প্রত্যেকে বিষয়টি জানতে পারে। আর এরকমই আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে কোনো আপডেট মিস না হয়। দেখুন কি হচ্ছে বিষয়টা এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে, আমি প্রতিবেদন আপনাদেরকে দেখাচ্ছি এবং শোনাচ্ছি। তেসরা জুলাই দু হাজার পঁচিশ, ঘটনাটা কলকাতা হাইকোর্টের ঘটনা। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের ভাগ্য নির্ধারণের দিন এই তেসরা জুলাই দু হাজার পঁচিশ। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানিটা হওয়ার কথা। মামলাটা কলকাতা হাইকোর্টের এগারো নম্বর কোর্টে তালিকাভুক্ত হয়েছে এবং এর সিরিয়াল নাম্বার হচ্ছে পনেরো। মামলাটার নাম West Bengal Board of Primary Education বনাম প্রিয়াঙ্কা নস্কর এবং ম্যাট নাম্বার হচ্ছে আটশো তিয়াত্তর of two zero two three. শুনানি শুরু হওয়ার কথা দুপুর দুটোয়। মামলার প্রেক্ষাপট কি? এই মামলাটা পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে জড়িত। বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে আবেদন করেছিল সেটারই শুনানি। এই মামলাকে ঘিরে রাজ্য জুড়ে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কী হবে সেদিকেই তাকিয়ে রয়েছে সারা দেশ। শুনানির মূল বিষয়টা কি? ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ এই মামলাটা শুনবেন। তাদের পর্যবেক্ষণ এবং রায় এই মামলার ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাছাড়াও আছে can file. এই মূল ম্যাট মামলার সঙ্গে আরও আশিটা can file যুক্ত আছে। তবে বিচারপতিরা এখনও এই নতুন ক্যান অ্যাপ্লিকেশনগুলো গ্রহণ করেননি। আজকের শুনানিতে এই ক্যান ফাইলগুলোর গ্রহণযোগ্যতা নিয়েও কিন্তু একটা আলোচনা হওয়ার কথা। আবেদন হিসেবে তালিকাভুক্ত মামলাটা একটা আবেদন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে, যা নির্দেশ করে যে কিছু নির্দিষ্ট বিষয়ে আদালতের হস্তক্ষেপ চাওয়া হয়েছে। আর এটার ফলাফল কি হতে পারে সম্ভাব্য? এই শুনানি থেকে বিভিন্ন ধরনের ফলাফল আসতে পারে। আদালত চাকরি বাতিলের নির্দেশকে বহালও রাখতে পারে, অথবা পর্ষদের আবেদনে সাড়া দিয়ে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশও দিয়ে দিতে পারে। এছাড়াও আদালত আরও বিস্তারিত শুনানির জন্য পরবর্তী তারিখও কিন্তু ধার্য করতে পারে। এই মামলার রায় পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার উপর বড় ধরনের প্রভাব ফেলবে বলাই বাহুল্য। একদিকে যেমন বত্রিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ জড়িয়ে আছে, তেমনই রাজ্যের লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর পড়াশোনাও কিন্তু এর সঙ্গে সম্পর্কিত।
কারণ আমরা জানি ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে যাওয়ার পর স্কুলগুলোর কি অবস্থা হয়েছিল কয়েকদিনের জন্য। তারপর আবার উচ্চতর আদালত যখন অন্তর্বর্তীকালীন একটা স্থগিতাদেশ দিয়েছে যে তারা ডিসেম্বর অবধি কাজ করতে পারবে, তারপর স্কুলগুলো একটু সামলায়। ছাত্রছাত্রীরা শিক্ষকহীন হয়ে পড়েছিল। অনেক স্কুল চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগের ব্যাপারে উদ্যোগী হয়ে পড়েছিল। যে স্কুলে পঞ্চাশটা শিক্ষক থাকার কথা, সেই স্কুলে দেখা যাচ্ছে এক একটা স্কুলে আঠেরো জন বাদ। তাহলে স্কুল চলবে কেমন করে? সেই পরিস্থিতি এসে গিয়েছিল, স্কুলগুলোতে হাহাকার শুরু হয়ে গেছিল। যদিও এখন আবার তারা জয়েন করেছে বলে মোটামুটি স্কুলগুলো ঠিকঠাকভাবে চলছে। সেরকমই যদি এই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক বাতিল হয়ে যায়, তাহলে ছাত্রছাত্রীদের অবস্থাটা কী হবে সেটাও ভাবার বিষয় আছে। আজকের শুনানির দিকে সকলের নজর তাই থাকছে। আমরা এই মামলার প্রতিটা আপডেটের উপর নজর রাখবো এবং আপনাদের কাছে সর্বশেষ তথ্য পৌঁছে দেব। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপডেট অবশ্যই পাওয়া যাবে। কি হলো শুনানিতে, রেজাল্ট কি বেরোলো, সেটাও কিন্তু আপডেট আসবে নতুন ভিডিওতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে কিন্তু সঙ্গে থাকবেন যাতে কোনো আপডেট আপনাদের মিস না হয়।